আসসালামু আলাইকুম। কিছু সাউন্ডের মাল আছে ভাই, বিক্রি হবে একদম পানির দামে। এই হলো এক জোড়া বক্স জেবিএল এর ফোরের মাল, একটা মাইক শুধু কাটা, তিনটা মাইক কাটেনি, ফ্রেশ আছে। পঞ্চাশ ইঞ্চি হাইট বক্সের। এখানে ছয়টা মাউথ পিস, ছয়টা স্ট্যান্ড, একদিনও ব্যবহার করা হয়নি। আমি শুধু দেখছি চেক করে এটা ঠিক আছে কিনা। এই হলো মাউথ পিস স্ট্যান্ড। আর এইটা আপনার একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন, এমপ্লিফায়ার। এটা আপনার স্ট্যান্ডারের পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় ঝালাই ঝোলাই এসব থাকলে নেবেন না। এটা বড় স্ট্যান্ড আর পাঁচটা হলো ছোট স্ট্যান্ড। আপনার বক্স, দুইটা বক্স, একটা এমপ্লিফায়ার, ছয়টা স্ট্যান্ড, ছয়টা আহুজার আপনার ওই মাউথ পিস, সব মিলাই একই দাম সত্তর হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকা দামের জিনিস মাত্র সত্তর হাজার টাকায়। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।